সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা আমার একটা থাই সবেদা গাছ, কিছু ফল সেটিং হয়েছে। এটা হচ্ছে চায়না কমলা, অল্প কিছু ফল সেট হয়েছে এগুলোর মধ্যে। এই যে ওই পাশেও আছে। আর আমি এই যে দেখেন জিও ব্যাগের মধ্যে 15 গ্যালন একটা জিও ব্যাগের মধ্যে এই গাছগুলো মালচিং করে দিছি। এটা হচ্ছে নিরানি ঘাস, ওই গাছটাকে একটু শুকিয়ে মালচিং করে দিছি। এটা হচ্ছে ব্যারিগেট মালটা, এটা পাকতে আরও কিছুদিন সময় নেবে। এখন খাইতে একটু টক লাগবে। সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড়, আলহামদুলিল্লাহ। ওই পাশে আরেকটা আছে, 5টা ফল সেটিং হয়েছিল, একটা হারভেস্ট করা হয়ে গেছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।